কিরে এই হারামজাদা, আমি মরে গেছি ভেবে খুব আনন্দ ফুর্তি করছিলিস নাকি? আনন্দ ফুর্তি করতে যাবো কেন? আরে এই তাকা আমার দিকে, তোর ফুটো কুলাঙ্গার কোথায় বল? আমি জানি না, ও আপনার ভয়তে ঘর ছেড়ে কোথায় চলে গেছে। এই দেখ শালা, পেটের মধ্যে না কুক করে মারবো একবারে। আমাকে মেরে আপনি কি পাবেন? হ্যাঁ, ফ্যাদামুকো, কি পাবো জানো না? আমার থেকে কি চান আপনি? তোর ছেলে হারামজাদা ফুটোকে চাই, আর তোর বউ নারকেল বেগমকে চাই। তোর ব্যাটাকে তুলে এনে ওর গলায় পা দিয়ে রক্ত বের করবো আমি। হারামির বাচ্চা। আপনি ওই ফুটোকে মারবেন, কি করবেন যা করবেন আপনি ওর সাথে করবেন, আমাকে কেন ধরে নিয়েছেন? তুই শালার বাপ, তবে তোকে নিয়ে আসবো না তো কাকে নিয়ে আসবো? তোকে এখানে টর্চার করবো, তবে তো তোর ছেলে আসবে এখানে। হামসাফার আর সাদা কুকুর,
জি বলেন বড় ভাই।
এই মালটাকে এখান থেকে নিয়ে যা।
ঠিক আছে বড় ভাই।
আমাকে ছেড়ে দিন এমএলএ সাহেব, আমি কিছু করিনি।
এই তুই কাঁদবি না, তুই চুপচাপ চ।
না, আমি যাবো না, আমি বাড়ি যাবো। কি বললি শালা? আমি বললাম আমি ঘরে যাবো, আমি অন্য কোথাও যাবো না। মারবো বাল বেটাকে এবার একখানা, তখন বুঝবি ঠেলা। তুই ঘরে যাবি? তোকে ঘরে যেতে দিলে তবে তো যাবি তুই।
বড় ভাই যদি বলেন মালটা কেলাবো এখানে।
ওরা যেখানে নিয়ে যাচ্ছে সেখানে যা, নাহলে এখানে থাকলে না পুরো একদম পুরো সেটে দেবো আমি একবার তোকে। আমাদের উপর এরকম জুলুম করবেন না এমএলএ সাহেব। শালা দেখ না এবার তোর সাথে আমি কি কি করি। তোর ওই কুলাঙ্গার ছেলে Futo আমাকে মারার প্ল্যান করেছিল না, এখন দেখ আমি ওর সাথে কি করি। আজ ওর জন্যে আমার একটা বউ ওর ছেলেকে নিয়ে ঘর ছেড়ে চলে গেছে, আর একটা বউ ওর ন্যাড়া বাবার সাথে প্রেমে জড়িয়ে পড়েছে। আমার দুটো দুটো বউ থাকতে একটা বউয়ের পাকান মারতে পারছি না আমি, সব ওই তোর ছেলের জন্যে। তুই বলতে চাইছিস আমি তোকে ছেড়ে দেবো? এতে আমার কি দোষ আছে বলুন? আপনি আমার ছেলে ফুটোকে খুঁজে যা বলা করুন। তুই তো হচ্ছিস মেন নষ্টে গুড় রে, তুই থাকলে তবে ওই কুলাঙ্গারটা আসবে এখানে। তোর ছেলেকে যখন সামনে পাবো ওকে তো মারবোই, তার সঙ্গে তোর বউ নারকেল বেগমের পাকানটা চড়াম করে আমি চড়াবো একবারে। তারপর দেখবি জ্বালা কাকে বলে। আমার বুকে যে আগুন জ্বলছে না, সেই আগুন সবাইকে আমি জ্বালিয়ে দেবো তোদের। একবার তোর নারকেল বেগম আমার কাছে আসুক, তারপর দেখবি কি করি ওর সাথে আমি। তোর যদি বাঁচার ইচ্ছা থাকে তাহলে এদের সাথে যা।
রে বুড়ো চ না রে, নাহলে কিন্তু তোর মৃত্যু এখানেই হয়ে যাবে।
যা না বে বুড়ো হাবড়া, তো তুই আমাকে কাঁদিয়েছিস, তোর কলজা আমি মদ দিয়ে খাবো। এ তোমরা আমাকে কোথায় ধরে নিয়ে এলে গো?
তোর বাপে এড়াতে নিয়ে এসছি রে।
এ মুখের ভাষা ঠিক করে বলে দিচ্ছি।
তোর মতো বৈদ্য হারামিকে না মুখে কথা বলছি তোর সৌভাগ্য, বেশি হইতে এক্ষুনি ফেলে কেলাবো।
আমাকে মারবে কেন? আমি কি করেছি?
তুই কিছু করিসনি, তোর ছেলে তো করেছে।
তা তোমরা আমার ছেলেকে ধরো সাহস থাকলে, আমাকে কেন ধরে এনেছো?
তোর ছেলেকে ধরো বলেই তো তোকে ধরে এনেছি। এমএলএ সাহেব যতদিন না তোর ছেলে ফুটোকে খুঁজে পাচ্ছে তুই শালা এখানেই থাকবি।
কিন্তু আমি এখানে থাকবো না, আমাকে ঘরে যেতে হবে, আমি ঘরে যাবো।
ঘরে যাবি? শুয়োরে বাচ্চা মেরে ঠ্যাং ভেঙে রেখে দেবো এখানে একবারে।
বেশি মুখ চালাস না বুড়ো, বুঝলি তো?
বলছি বাবা শোনো না, আমি তোমাদের পায়ে পড়ছি, আমাকে এখান থেকে ছেড়ে দাও, আমি থাকতে পারবো না এখানে।
মালটা শালা আবার নাকে কাঁদতে শুরু করেছে, দেখ রে হামসাফার। ও কাঁদলে কি আমি ওকে ছেড়ে দেবো নাকি রে? এই আর কপালি, না কেঁদে এখানে চুপ করে বসে থাক।
ও বাবা আমাকে ঘরে যেতে দে, আমার ঘরে আমি ছাড়া কেউ নেই, ওই ছেলে কোথায় চলে গেছে জানি না, আমার মাঠে ধান পড়ে আছে এক গাদা, আমি একা থাকতে পারবো না রে, মরে যাবো আমি। তোমাদের পায়ে পড়ি, আমাকে ছেড়ে দাও, তোমাদের পায়ে পড়ছি।
আলা কুকুর কি করি বলতো, এ যদি মরে যায় এখানে এরম ভাবে? তুই কি পাগল হয়ে গেছিস নাকি হামসাফার? এমএলএ সাহেব তোকে একবার ক্ষমা করে দিয়েছে, বারবার করবে না। এই ল্যাবড়া বালটা, চুপ করে থাক, কাঁদবি না। এমএলএ সাহেব এখন বিশাল রেগে আছে, ও কাউকে ছাড়বে না গো। আমি তোমার বাড়িতে যাবো খনি, তোমার বউ নারকেল বেগমকে এখানে নিয়ে আসবো খনি, তারপর ওই তোমার বউয়ের নারকেল বেগম আর এমএলএ সাহেব মিলে যা করা করবে, তারপর তোমাকে যদি ছাড়তে বলে ছেড়ে দেবো খনি।
যা করবে তাড়াতাড়ি করো বাপ, আমাকে ছেড়ে দাও এখান থেকে।
ঠিক আছে তুমি এখানে থাকো, আমরা আসছি। হামসাফার চটে তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ চ চ।
আর বাঁচবো না ভাই, আর বাঁচবো না রে। লেওড়া কোনো রকমে জান হাতে করে পালিয়ে তো এলাম রে।
কি হবে রে বড়া এবার?
আর একটু হলেই হঠাৎ করে ধরে নিত রে। আর বাঁচবো না রে, আর বাঁচবো না মনে হচ্ছে।
তোদের কি হলো, ওরকম করছিস কেন?
তুই দেখলি না কে ছিল ওটা? কি কি আমাদের কি অবস্থা করতো যদি একবার ধরতে পারতো।
তো কি বলছিস তো আমাদের? কালু ভাই, তো তুমি এসব কি বলছো? তুমি তো সবই জানো।
এবার কি হবে রে বাড়া? কোনো রকম তো পালিয়ে এলাম, এবার কি হবে? আমাদের না পেলে ওই এমএলএ তোমাদের বাড়িতে আবার অত্যাচার করবে রে।
ও শালা এমএলএ তো আমার ঘরে তো অত্যাচার করবে রে, আমার ঘরে তো যাবে, আমার ঘরে তো বউ মা সবাই আছে তো।
ও ওরা তোর বউ ঘরেতেই আছে?
হ্যাঁ রে বাড়া, কোথায় যাবে? আমি কি করে জানবো যে এমএলএ এখনো বেঁচে আছে? আরে ল্যাবড়া, আমার ঘরে তোমার বউ আছে, আমি ভয় খাচ্ছি, তোরা তো ভয় খাচ্ছিস কেন? ভুলে যাস না, আমরাই ওকে মেরেছিলাম একবার, আবার মারবো দরকার পড়লে।
কালু ভাই, ওরা যদি আমাদের বউ ছেলে বাবাকে খেলায় তাহলে আমরা এবার কি করবো?
তাহলে আরেকটু হলে ধরে ফেলতো রে, বাল করে ধরবে ওরা আমাদের, আমাদের ধরা তো সহজ নয়। কালু ভাই, ও তোমার বাড়িতে যাবে না তো আবার? ও যা হারামির বাচ্চা, ও যেতেও পারে, আমার বাড়িতে যেতেও পারে, কোনো ভুল নেই, কিন্তু তোদের বাড়িতেও যাবে ও। ওই এমএলএ মনে হচ্ছে আরো শক্তিশালী হয়ে গেছে।
ও আমাদের যাকে পাবে তাকে শেষ করে দেবে এবার। ও যা লোক, কাউকে ছাড়বে না রে।
বড় ভাই, গোটা গ্রাম তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু ওই তিনটে শুয়োরের বাচ্চা কোথাও খোঁজ পেলাম না।
পালিয়ে ওরা যাবে কোথায় বাল বেটা, বুঝলি সাদা কুকুর?
হ্যাঁ বড় ভাই বলো।
এখান দিয়ে পারিস, যেরম ভাবে পারিস ফালতুর বউকে আর ওই ছেলেকে জর্দার কৌটো, ওকে আমার চাই।
বলছি এমএলএ সাহেব, আমি কি যাবো নাকি?
তুমি আর কে বলি চুপ করা হে,
এমএলএ আমাকে কেন এরকম বলছেন? বাঘের পুটকি, তুই চুপ করে থাক, কথা বলিস না এখন। আমি তো এমনি বললাম।
তোমাকে এমনি বলতে বলেছি আমি?
দেখছিস না একটা সিরিয়াস ম্যাটারের কথা হচ্ছে, মুখ বন্ধ কর। ঠিক আছে, চুপ করে গেলাম। বড় ভাই তাহলে এখন আমরা কি করবো?
হামসাফার।
হ্যাঁ বড় ভাই বলো।
তুই ফুটোর বাপকে আড়াই টাঙিয়ে রাখ।
ঠিক আছে বড় ভাই।
তুই বেরিয়ে পড়, জর্দা কৌটো আর আমার বউয়ের খোঁজে।
ঠিক আছে বড় ভাই।
ওদেরকে যেরম হোক করে আমার কাছে নিয়ে আসতে হবে তোকে, যদি কেউ আটকানোর চেষ্টা করে উড়িয়ে দিবি। হ্যাঁ, যাওয়ার সময় মেশিনটা নিয়ে যাবি।
হয়ে যায় বড় ভাই।
কি করবে দুলা ভাই? কি গ্রাম ছেড়ে পালাবে নাকি?
আমরা যদি এই গ্রাম থেকে চলে যাই তাহলে আমাদের বাড়ির লোককে এমএলএ ছাড়বে না, এটা কি ভেবে দেখেছিস?
কি অঘটন ঘটলো মাইরি।
আচ্ছা Futo
বল।
ওই শালা বৈদ্যটা এমএলএ বাঁচলো কি করে বলতো? আমরা তো নিজে হাতে গুলি মারলাম ওকে।
ওরে সেটা তো আমিও জানি, আমি যদি জানতাম তা তোকে তো উত্তরটা আমি আগেই দিয়ে দিতাম। আমিও তো বুঝতে পারছি না বাঁচলো কি করে।
এর পেছনে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আছে, বুঝলি তো? ঠিকই বলেছো কেলোদা, ও যা মামাগর বেটা, ও শালা কোনো ঠিক নেই।
ওসব ছাড়, এখন কি করবো সেটা বল।
কেলোদা বলছি পুলিশের কাছে গেলে কেমন হয়?
কি কি বলছিস তুই? পুলিশ এসেছে?
না, ওখানে যাওয়াটা ঠিক হবে না। কেন বলতো? কেন কেলোদা? তোর মনে হয় এমএলএ পুলিশকে হাত করে রাখেনি? ও হয়তো পুলিশকে টাকা খাইয়ে রেখে দিয়েছে। তাহলে বাবা আমাকে এরকম বসে থাকবো নাকি? কিছু তো একটা করতে হবে। যা করতে হবে ভাবনা চিন্তা করে করতে হবে, তাড়াহুড়ো করে কিছু হবে না। একবার যদি এমএলএ কানে খবর চলে গেছে আমরা কোথায় আছি, ও কিন্তু খুঁজে খুঁজে মারবে আমাদের। ভালোই হবে এখান থেকে না বেরোনো এখন আমাদের। তাই নাকি কেলো ভাই?
হ্যাঁ বে হ্যাঁ, দুলাভাই মিছে কথা বলছে নাকি?
তাহলে এখন কি করবো আমরা এখানে? সেটাই এখন আমাদের চিন্তা ভাবনা করে বের করতে হবে। কি করবো এবার? করো হ্যাঁ কেলো ভাই, কি করা যায় চিন্তা করো। সবার প্রথম আমাদের যে যা বাড়ির লোককে এখান থেকে সরাতে হবে। তারপর তারপর আমরা ভাববো যে ওই এমএলএর সাথে কিভাবে লড়াই করা যায়।
ঠিক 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 বলেছো দুলাভাই, ঠিক বলেছো।
এখন এক এক করে যে যা বাড়ি যাবি, গিয়ে তোর বউ, তোর বাপ, তোর ছেলে মেয়েকে সবাইকে এখান থেকে সরানোর ব্যবস্থা কর। ঠিক আছে কেলো ভাই, আমি যাচ্ছি এক্ষুনি। হ্যাঁ কিন্তু সাবধানে যাবি, ওই এমএলএর লোকজন কিন্তু গ্রামের চারধারে ঘুরে বেড়াচ্ছে, কারো চোখে যেন না পড়িস। ঠিক আছে।
এ মা, এবার কি হবে রে? আমি কিছু জানি না, আমার আর ভাল লাগছে না রে। ওই দেখ, ফেদা কপালি ছোড়াটা এসছে এখন।
কি হয়েছে কি রে? সব মন খারাপ করে বসে আছিস কেন এরকম?
তোর বাপকে তুলে নিয়ে গেছে রে।
কে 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 তুলে নিয়ে গেছে রে? বউ কি বলছে মা?
ঠিকই বলছে, ওই এমএলএ সাহেবের লোক হামসাফার এসে বাবাকে গুছিয়ে কেলিয়ে নিয়ে চলে গেছে। তোমরা তো এমএলএ কে মারতে পারলে না, এবার ওই এমএলএ আমাদের মারবে।
তুই কি বলছিস বউ? হ্যাঁ, বাবাকে সত্যিই তুলে নিয়ে গেছে?
হ্যাঁ গো হ্যাঁ, আর মিথ্যে কথা কেন বলবো আমরা, সত্যি করে তুলে নিয়ে গেছে।
উফ বাপরে বাপরে, কি যন্ত্রণা, কি করে সহ্য করবো আমি? ওই হারামজাদা এমএলএ বাবাকে তুলে নিয়ে গেল।
তুই শালা হারামি, তোর জন্যই হলো এরকম। শালা একটা মানুষকে মারতে পারে না, ভেবেছে মরে গেছে। আগে দেখ যে মরেছে কিনা, সে বেঁচে এলো, এখন কোথা থেকে কি হলো? জন্য আমার স্বামীটাকে আজকে ওরা তুলে নিয়ে গেল।
মা কি করে জানবো আমি ও বেঁচে যাবে? আমরা তো মেরেই দিয়েছিলাম ওকে, ভেবেছিলাম যে মরে গেছে, আবার কোথা দিয়ে ফিরে এলো কে জানে। ও শালা বাপকে তুলে নিয়ে গেল রে।
বিকাশ দাসের লোক হামসাফার কালো জামা পরে আসে, ও এসে বাবাকে কি মার না মারলো।
তুই সত্যি বলছিস বউ, ওই এমএলএ বিকাশ হামসাফার এসেছিল?
হ্যাঁ গো হ্যাঁ, ও তুলে নিয়ে গেছে এমএলএ সাহেবের কাছে।
হামসাফার।
ওই বৈদ্য হারামি এমএলএ নিজে না মরে এদেরকে মারলে ভালো হতো। এই লরি চাপা জামাইটা যে আর যে কতদিন আমাদের এরকম করবে কে জানে। হ্যাঁ দেখো কুকুরে বাটে, এবার যা এমএলএ সাথে লড়াই করে নিজের বাপকে নিয়ে আয়। এখানে দাঁড়িয়ে থাকলে না ঠ্যাংগুলো ভেঙে রেখে দেবো একবারে। তোর লেগে এই তোর বাপকে তুলে নিয়ে গেল। দেখো কুকুরে বেটা, যা তোর বাপকে নিয়ে আয়।
দেখো শাশুড়ি মা, তুমি কিন্তু সবসময় আমাকে ভুল বুঝবেন না।
তুমি মায়ের সাথে ঝগড়া না করে তুমি তাড়াতাড়ি যাও, কিছু একটা ব্যবস্থা করো।
ব্যবস্থা তোমাকে এখন করতেই হবে। তোমরা থাকো, আমি যাচ্ছি, দেখছি কি করা যায়।